এবার দেব ও শাকিব খানের জনপ্রিয়তা নিয়ে মুখ খুললেন ওপার বাংলার প্রবীণ জনপ্রিয় নায়ক মিঠুন চক্রবর্তী।
হয়ে যায়। কেউ নেই মানে কেউ নেই।
মিঠুন চক্রবর্তী বলেন, বেশ কিছুদিন হলো আমি সোশ্যাল মিডিয়াগুলোতে লক্ষ্য করে দেখছি দেব এবং শাকিব খানকে নিয়ে অনেক লোকেরাই তুলনামূলকভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। শাকিব খানের যারা ভক্ত আছে তারা বলছেন শাকিব খানের কাছে দেবের কোনো খাওয়া নেই, আবার অন্যদিকে দেবের যারা ভক্ত রয়েছেন তারা আবার বলছেন দেবের কাছে শাকিব খানের কোনো খাওয়া নেই। আমি শাকিব খান এবং দেব দুজনকেই অনেক সম্মান এবং শ্রদ্ধা করি এবং সেই সাথে বলতে চাই শাকিব খান এবং দেবের যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমার এটুকু বলার রয়েছে যে আপনারা দয়া করে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কারণ শাকিব খান হচ্ছে একজন সুপারস্টার, অন্যদিকে দেবও হচ্ছেন একজন সুপারস্টার।
ভক্ত
তো কেউ কারো চেয়ে কোনো অংশে কম নয়। বাংলা সিনেমা প্রেমিকদের মধ্যে দুজনার জনপ্রিয়তাই রয়েছে অনেক।
দর্শক।
দর্শক, মিঠুন চক্রবর্তীর এমন মন্তব্য শোনার পর আপনার কি মনে হয় অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।